আমতলীতে ক্ষমতা হস্তান্তরের পর নাটকীয় তালবাহানা। বরগুনা প্রতিনিধি ইত্তিজা মনিরের রিপোর্টে বিস্তারিত। সাথে আছি আমি রীতা শ্রাবন্তী, আপনারা দেখছেন i1TV। বরগুনার আমতলী সদর ইউনিয়নের চেয়ারম্যান জাহিদুল ইসলাম মিঠু মৃধার বিরুদ্ধে দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ ফিরোজ খান তাপসের অভিযোগ। আমতলী সদর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ জাহিদুল ইসলাম মিঠু মৃধার শারীরিক অসুস্থতার কারণে গত 19 জুন 2025 তারিখ অত্র ইউনিয়নের ইউপি সদস্য 2 নং ওয়ার্ড ও প্যানেল চেয়ারম্যান 2 মোহাম্মদ ফিরোজ খান তাপসকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্বভার প্রদান করেন। কিন্তু তাপস খান ফিরোজের অভিযোগ, ভারপ্রাপ্ত দায়িত্ব প্রদানের পর নানা কূটকৌশল অবলম্বন করে তাকে হেয় প্রতিপন্ন করেছেন। এ বিষয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফিরোজ খান তাপসের বক্তব্য, আমি মোহাম্মদ ফিরোজ খান তাপস, সাবেক ছাত্রদলের আহ্বায়ক, আমতলী সদর ইউনিয়ন বর্তমান যুবদলের আহ্বায়ক, ইউপি সদস্য 2 নং ওয়ার্ড ও প্যানেল চেয়ারম্যান 2 আমতলী সদর ইউনিয়ন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদের অবগত করছি যে
আমি গত 19/6/2025 ইংরেজি তারিখ 6 নং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং আমতলী উপজেলা স্বেচ্ছাসেবক লীগের রানিং সভাপতি জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম মিঠু মির্ধা, তিনি তার শারীরিক অসুস্থতার কারণে আমতলী সদর ইউনিয়ন পরিষদের সচিবকে ডেকে আমাকে দায়িত্ব হস্তান্তর করেন। এরপর আমি আমার দায়িত্ব গ্রহণ করি। ওখান থেকে আমতলী 6 নং ইউনিয়ন পরিষদ থেকে বের হয়ে কিছুক্ষণ পর তিনি নাটকীয়তা শুরু করেন। নাটকীয়তা শুরু করেন এই বলে যে আমি নাকি তাকে জোরপূর্বক তার ক্ষমতা হস্তান্তর করিয়েছি। কিন্তু আমার প্রশ্ন হলো এটা যে আমি যদি তার কাছ থেকে দায়িত্ব জোর করে নিতাম, 5ই আগস্ট থেকে এই পর্যন্ত দীর্ঘ দীর্ঘ সময় কেটে গেছে, আমি তো 5ই আগস্টের পরেই তাকে জোরপূর্বক ক্ষমতা নিতে পারতাম। তো এখানে যে ভিত্তিহীন মিথ্যা প্রকাশ উনি বিভিন্ন নাটকীয়তা করেছে, এটা সম্পূর্ণই মিথ্যা। এটা আমি একটি ইউনিয়ন যুবদলের বর্তমান রানিং আহ্বায়ক, আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করার জন্যই এ ধরনের নাটকীয়তা চালিয়ে যাচ্ছে যাতে আমাদের দল ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এমনই একটি আদর্শ সংগঠন যেখানে কোনো প্রকার অনৈতিক দুর্নীতি এই যুবদলের সংগঠনের মেনে নেওয়া হয় না এবং এগুলো করার কোনো সুযোগ নেই। আমাকে বিতর্কিত করার জন্যই এগুলো করেছে, যাতে এই আওয়ামী লীগের ফেসিবাদের উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মিঠু মির্ধা সেই আগের আওয়ামী লীগের শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই এগুলো চালিয়ে যাচ্ছে।
বিষয়টি বানোয়াট, আমি এর নিন্দা জানাই। তিনি আরও বলেন, তার বিরুদ্ধে পরিষদে থাকাকালীন ঘুষ দুর্নীতির নানা অভিযোগ রয়েছে, যেমন ওয়ারিশ সার্টিফিকেট বিতরণ, ১ লক্ষ টাকা আদায়, জমিজমা সংক্রান্ত সালিশ করে টাকা আদায়, বিভিন্ন সময় সনদ বিতরণ নিয়ে টাকা আদায় ইত্যাদি।
তিনি আমতলী উপজেলায় ৫ই আগস্টের পর সারা বাংলাদেশে একটি এই কুচক্রমহল শেখ হাসিনার অঙ্গ সংগঠনের কিছু লোক তারা বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করেছে। এই জাহিদুল ইসলাম মিঠু মির্ধা তিনি বরগুনা থেকে লিফলেট এনেছিল আমাদের আমতলী উপজেলায় এই ফেসিবাদের লিফলেট বিতরণ করার জন্য। উপজেলার প্রশাসন তারা এই বিষয়টি জানতে পেরে তারা তাদের সঠিক দায়িত্ব পালন করার কারণে এই লিফলেট বিতরণ তিনি করতে পারেন নাই। না করতে পেরে তিনি বিভিন্ন প্রকার অনৈতিক কার্যকলাপ সে করেছে এবং এই ফেসিবাদের আমলে যেভাবে ইউনিয়ন পরিষদগুলো চলেছে, এই জাহিদুল ইসলাম মিঠু মির্ধা তিনি এভাবে চালিয়ে যাওয়ার জন্য বিভিন্ন প্রকার পদক্ষেপ ব্যবহার করেছে। আমতলী সদর ইউনিয়নের বিভিন্ন জনগণের কাছ থেকে সালিশ বাণিজ্য, ওয়ারিশ নিয়ে বাণিজ্য, আমতলী ৬ নং ইউনিয়ন পরিষদের ২ নং ওয়ার্ডের শাহিন নামে এক বিএনপির কর্মীর কাছ থেকে তিনি ওয়ারিশ সার্টিফিকেট দেবে বলে ১ লক্ষ টাকা চাঁদা আনে। সেখানে সেই ভুক্তভোগী শাহিন আমতলী কোর্টে তিনি বাদী হয়ে মামলা করেন। সে মামলায় তিনি আসামি। আমতলী ইউনিয়ন পরিষদ সুন্দর এবং স্বচ্ছ জনগণের সেবা দেওয়ার জন্য ইউনিয়ন পরিষদের ১ থেকে ৯ জন মেম্বার ইউপি সদস্য এর কার্যকলাপ অসন্তুষ্ট হয়ে আমাকে রেজলিউশন আকারে আমাকে দায়িত্ব অর্পণ করেন।
কিন্তু এই জাহিদুল ইসলাম মিঠু মৃধা তিনি এটা মানেন না। তো আমি এবং ওই ইউনিয়ন পরিষদের সকল ইউপি সদস্যগণ আমরা অনেক ভুক্তভোগী। দীর্ঘ 11 থেকে 12 মাস এখন পর্যন্ত আমরা পরিষদের কোনো সুযোগ সুবিধা উপভোগ করতে পারি নাই, কারণ তিনি আওয়ামী লীগের এজেন্ডা এবং উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, তিনি তার মন গড়া সেই ফেসিবাদের কার্যকারিতা চালিয়ে যাচ্ছেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।